খাসি আছে 12টা। দেশি ছাগল সবচেয়ে ভালো।
অনেক ছাগল আছে যে হিটে আসে না, হিটে না আসলে আপনারা কি কি ব্যবস্থা নেন? পাঠার জন্য কি আলাদা কোনো যত্ন নিতে হয়? তাহলে তো আপনার এই ছাগলের পেছনে তেমন টাকা খরচ হয় না।
না না,
আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি সোনালী দিগন্তের নতুন আরেকটি পর্ব। দর্শক বন্ধুরা, আজকে আমরা এসেছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার প্রহ্লাদপুর ইউনিয়নের মরিচারচালা গ্রামে। এখানে একজন নারী উদ্যোক্তা যিনি গড়ে তুলেছেন ব্ল্যাক বেঙ্গল ছাগলের সুন্দর একটি খামার। আজকে আমরা ওনার খামার সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব, আমাদের সঙ্গেই থাকুন। আপনার খামারের বয়স কতদিন?
3.5 বছর।
3.5 বছর। কতগুলো ছাগল দিয়ে খামার শুরু করেছিলেন?
3টা ছাগল দিয়ে।
3টা ছাগল।
হ্যাঁ,
ছাগলগুলো কি ছোট ছিল, মানে বাচ্চা ছিল, নাকি বড় ছাগল দিয়ে খামার শুরু করেছিলেন?
একটা বড় ছিল আর 2টা বাচ্চা ছিল।
কত টাকা পুঁজি ছিল তখন?
৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা। আপনার খামারে ছোট বড় মিলিয়ে কতগুলো ছাগল রয়েছে?
32টা।
আপনার খামারে যে ছাগলগুলো রয়েছে এগুলা কি আপনি শুধু কুরবানির ঈদের সময় বিক্রি করেন, নাকি সারা বছরই কম বেশি বিক্রি করেন?
আর সারা বছরে কম বেশি বিক্রি করি।
এখন তো গরমের সিজন, গরমের সময় ছাগলের কোনো সমস্যা হয় না?
সমস্যা হয়, আমি ভ্যাকসিন করি, তারপরে ডাক্তার আনি বাড়িতে, চিকিৎসা আছে মোটামুটি হয় কম বেশ।
কি কি ভ্যাকসিন করতে হয়?
ভ্যাকসিন করতে হয়, ছাগলের একটা ভ্যাকসিন আছে 4 মাস পরে, ওইটাই, আর কোনো পিপিআর, আর কোনো ভ্যাকসিন না।
পিপিআর। আপনি তো 3.5 বছর যাবৎ ছাগল পালন করছেন, এর মধ্যে কি আপনার কখনো ছাগল মারা গেছে খামারে?
হ্যাঁ হ্যাঁ, মারা গেছে, 6-7টা মারা গেছে।
6-7টা?
হ্যাঁ, মারা গেছে কি অসুস্থ ছিল, পরে আমি জবাই দিয়ে দিছি।
অসুস্থ ছিল,
হ্যাঁ হ্যাঁ, অসুস্থ হয়ে গেছিল, স্ট্রোক করে।
স্ট্রোক করেছিল?
হ্যাঁ, স্ট্রোক করছে।
এটা কি গরমের কারণে স্ট্রোক করেছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরমের কারণে।
আপনার খামারে গর্ভবতী ছাগল আছে কতগুলা?
আছে 7টা,
আর খাসি আছে কতগুলা?
খাসি আছে 12টা।
12টা।
হ্যাঁ,
গর্ভবতী ছাগলের জন্য কি আলাদা কোনো যত্নের প্রয়োজন আছে কি?
আলাদা যত্ন কি, এমনি আলাদা খাবার খাওয়াই।
আলাদা খাবার?
হ্যাঁ, এটার মধ্যে তুলা খাওয়াই, ফিট, ভুসি, তারপর কাঁঠাল পাতা, ঘাস।
কি কি খাবার দেন? আপনার ছাগলগুলো কি এই মাঠে বিচরণ করে প্রতিদিনই?
হ্যাঁ, এই মাঠে বিকালে আরেক জায়গায় আছে।
আরেক জায়গায়?
হ্যাঁ হ্যাঁ,
প্রতিদিন ছাগলের পেছনে আপনার কত টাকা খরচ হয়?
ছাগলের পিছনে 5 কেজি ফিট খাওয়াই, আর 1-1.5 কেজি ভুসি খাওয়াই, আর ঘাস তো খাই দেয়, আর এমনি তুলা 2-3 কেজির মতো খাওয়াই।
তুলা।
হ্যাঁ হ্যাঁ, তুলা।
আপনার খামারে কি পাঠা আছে?
হ্যাঁ, ফাটা আছে।
পাঠা কি নিজস্ব পালেন নাকি আবার কিনে এনেছেন?
না, আমার নিজস্ব ছাগলের।
নিজস্ব বাচ্চা থেকে আপনি বড় করেছেন।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের। হ্যাঁ, পাড়া।
একটা ছাগল এক বছর পালন করার পরে কত টাকা বিক্রি করতে পারেন?
আর 16,000, 17,000 টাকা, 15,000 টাকা ছাগল বুঝা।
ছাগলগুলো কি আপনি বাজারে নিয়ে বিক্রি করেন নাকি বাড়িতে এসে নিয়ে যায়?
না, আমার বাড়ি থেকে নিয়ে যায়, আমি বাজারে যাই না।
মানুষ তো বড় জাতের যে ছাগলগুলো আছে, বিটল আছে, তারপর হচ্ছে হরিয়ানা, তোতাপুরি, এই ছাগলগুলো পালন করে। আপনি ওই ছাগল বাদ দিয়ে আপনি দেশি ছাগল পালন করছেন কেন?
শুনি দেশি ছাগল সবচেয়ে ভালো, কারণ তোতাপুরি আর ওই যে যে জাতের ওটি বলে অসুস্থ হয়ে পড়লে বলে বাঁচে না। তবে আমার এডি আল্লাহর রহমতে এডি যথেষ্ট ভালো, মনে করেন রোগ টোগ হইল চিকিৎসা দিলে এডি ভালো হয়ে যায়। কারণ তারপরে এডি 15 দিন পরে মানে বাচ্চা হয়ে আবার 15 দিন আবার গর্ভবতী হয়ে যায়। এই কারণে এটিতে আমি লাভবান পাইছি। আমি ওগুলান আশা করছে না, মানে ওগুলান আমার দরকার নাই।
দরকার নাই।
না না না,
দেশি ছাগলগুলা বছরে কয়বার বাচ্চা দেয়?
দুইবার বাচ্চা দেয়,
প্রতিবারে কতগুলো করে বাচ্চা দেয়?
দুইটা করে বাচ্চা দেয়, তিনটা বাচ্চা দেয় না, দুইটাই দেয়।
অনেক ছাগল আছে যে বাচ্চা হওয়ার পরে তারপর বাচ্চাকে দুধ দেয় না, আপনার কেমন হয়েছে কখনো?
হয় এমন হয় তো, এই যে 2 কেজি করে দুধ খাওয়াইতেছি।
দুধ কি কিনে এনে খাওয়াতে হয়?
হ হ কিনাই না, তারপর আমার নিজস্ব গাভী আছে।
অনেক ছাগল আছে যে হিটে আসে না, আর হিটে না আসলে আপনারা তখন কি ব্যবস্থা নেন?
কৃমির ট্যাবলেট খাওয়ায়, ভিটামিন খাওয়ায়, ক্যালসিয়াম খাওয়ায়, আয়রন খাওয়ায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলা খাওয়ালে কি হিটে আসে? আপনার খামারে কতগুলো বাচ্চা আছে, মানে ছোট ছাগল আছে?
এখন ছোট ছাগল 6টা আছে, 6টা বাচ্চা আছে।
খামারে তো দেখলাম যে ছোট একটা ঘর করেছেন, ঘর করতে আপনার কত টাকা খরচ হয়েছে?
ঘর করতে 5-7 হাজার টাকা খরচ হয়েছে, বেশি না।
মাত্র 5-7 হাজার টাকা খরচ হয়েছে।
হ হ। আর ওই যে চৌকিটা বানাইছি ঘরের ভিতরে 2000 টাকা, একটা ফ্যান আনছি এই 3200 টাকা। এই
অনেক খামারিতে আছে যে প্রথম অবস্থাতেই তারা লাখ টাকার ঘর করে ফেলে, আপনি তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
আমি ছোটখাটো কয়েকটা বাচ্চা নিয়ে ছাগল নিয়ে করছি, আমি অত দান করি না, অত বড় করি নাই। এখন আস্তে আস্তে এটা বড় করার আশা আছে, যাই আছে তাই দেয়া মনে করেন ওটি আমার চলে। আর আস্তে আস্তে ছাগল বাড়তাছে, এখন তো বড় করতে হইব।
নতুন খামারিরা কতগুলো ছাগল দিয়ে খামার শুরু করতে পারে?
এখন আমি যখন 3টা দিয়ে করছি, এখন কে কয়টা দিয়ে করবো এটা মনে করেন 5টা দিয়ে করতে পারবো, 10টা দিয়ে করতে পারবো, এটা যারা যার ইচ্ছা।
পাঠার জন্য কি আলাদা কোনো যত্ন নিতে হয়?
হ, আলাদা ইয়া খাওয়াই, এই বুট খাওয়াই, বুট।
বুট খাওয়ান, ছোলা বুট, ছোলা বুট কি ভিজিয়ে খাওয়াতে হয় নাকি?
হ, না না ভিজাই, পরে ভিজায় অল্প কয়টা করে দিই, বসি দেই, গরম ভাত দেই, কাঁঠাল পাতা দিই। এই
ছাগলগুলোকে দিনে কয়বার মাঠে নিয়ে আসেন?
দুইবার, একবার সকালে নিয়ে আসি, 12টা 1টার দিকে আসি, আইসা পানি খাওয়ায়, খাবার টাবার খাওয়ায়া আবার ইয়ার ভিতর দেই, ঘরের ভিতরে দেই, দিয়া ফ্যান ছেড়ে দেই, 3 ঘন্টা রেস্ট দেই। 3 ঘন্টার পরে এই পরে 4টার দিকে নিয়ে আসি।
মাগরিবের আজানের পরে নিয়ে যাবেন নাকি?
হ হ, না মাগরিব আজানও দিব, খাল যাই মুগা।
তাহলে তো আপনার এই ছাগলের পেছনে তেমন টাকা খরচ হয় না,
না না না, টাকা খরচ হয় না, যে কটা খাবার টাবার কিনা টিনে এছাড়া আর কোনো।
শুধু দানাদার খাদ্যের খরচটা হয়, এছাড়া আর অন্য কোনো খাবার খরচ হয় না।
হ্যাঁ, না না,
প্রতি বছর আপনি কত টাকার ছাগল বিক্রি করতে পারেন?
1,20,000-30,000 টাকা, 1.5 লাখ টাকাও বেশি ছাগল বুঝা।
আপনি তো ছাগলের খামার করছেন, পশু হাসপাতাল থেকে কি আপনাকে কোনো প্রকার সাহায্য সহযোগিতা করে?
সাহায্য কি আমি ডাক্তারের লগে পরামর্শ দেই, পরে যদি আমি এমন ভ্যাকসিন দেওয়ার ইয়া পরে টাইম ডাক্তার ফোন দেয়, 1000 বা 2000 টাকা দেয়, বাড়ি আনলে পরে এরা ভ্যাকসিন দেওয়া যায়। আবার সরকার তো একবার ফিরিয়ে দিছে।
মাত্র একবার ফ্রি দিছে, তারপর টাকা দিতে হয়েছে।
হ হ হ, ওই যে মাঠে মাইকিং করছে, তখন ডাক্তারের ফোন দিছে, দিয়ে গেছে।
মানুষ তো গরু পালন করে, কিন্তু আপনি ছাগল পালন করছেন কেন?
আমার আল্লাহর রহমতে সব আছে, গরু আছে, ছাগলও আছে, মুরগির ফার্ম আছে।
ও, আপনার সবই আছে।
হ,
আপনার এই খামারের কাজে আপনাকে কে সহযোগিতা করে?
আমি বেশিরভাগ একাই করি, তারপরে মেয়েরা মাঝে মধ্যে করে, আবার এই কলেজে গেলে তার মেয়েরা করে না, আমি একাই করি।
আপনাদের এলাকায় কুকুরে ধরে না ছাগলকে?
কুকুরে ধরে, কুকুরে ধরে বলে ওই তো আমি আইসা বসে থাকি।
পাহারা দিতে হয়?
হ, পাহারা দিতে হয়।
আপনার কি কখনো ছাগল কুকুরে খেয়েছে, আক্রমণ করেছে?
না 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 না, আমার ছাগল আল্লাহর রহমতে একটা কুকুরে ধরে নাই, কোনোদিন কামড়ও দিচ্ছে না। আমি ছাগলের পিছনে বেশিরভাগই আমি পরিশ্রম ছাগলের পিছনে দিই, যাতে কুকুরে না ধরে। একজন না একজন থাকে ছাগলের পিছনে।
ছাগল নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যতে পরিকল্পনা কি, ছাগলটা আর কি করতাম, আর ছাগল খালি এই যে বাড়াইতাছি আর বিক্রি করতাছি, চাইতাছি যে আরেকটু ইয়া করতাম উন্নত করার জন্য।
মানে আরেকটু খামারটা বড় করতে চাচ্ছেন।
হ হ হ, আরেকটু বড় করার আশা আছে।
কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে চোখ রাখুন Sonali Diganta ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। ধন্যবাদ সবাইকে।